আজকে আলোচনা করব আপনার হাতের নাগালে আপনি পেয়ে যাবেন এই সময়ে ধনেপাতা। এই ধনেপাতা যে এত উপকারী আপনি ভাবতেও পারবেন না যদি আপনি না জানেন। এই ধনেপাতা দিয়ে আপনি অনেক কিছুর আপনার বাড়িতেই আপনি অনেক রোগের চিকিৎসা করতে পারবেন, সেটা আপনার প্রত্যেকেরই জেনে রাখা দরকার। এই ধনেপাতার রস যে অশ্ব থেকে রক্ত পড়ছে, তাহলে 3-4 চামচ আপনি কি করবেন, সকালবেলা মোটামুটি হাফ কাপ এর রস বানিয়ে নেবেন। আর সকালবেলা খালি পেটে এই রসটা যদি খেতে পারেন, এক সপ্তাহের মধ্যে দেখবেন আপনার হচ্ছে অশ্ব থেকে, যে অশ্ব থেকে ব্লাড আসা চালু হচ্ছে, সেই অশ্বটা আপনার ব্লাডটা আসা বন্ধ হয়ে যাবে। ধনেপাতার বেটে সেই রস পরিষ্কার কাপড়ে যদি সেকে নিয়ে আপনি যদি চোখে জ্বালা পড়া বা চোখের মধ্যে ফুলে গেছে, এক ফোঁটা এক ফোঁটা যদি লাগাতে পারেন, দিতে পারেন, তাহলে দেখবেন যে চোখের ফোলা ভাব বা চোখে লাল হয়ে গেছে আপনার কেটে যাবে সেটা। তৃতীয় নাম্বার হচ্ছে ধনে পাতার রস হচ্ছে বায়ু নাশ করে, এই খিদে বাড়িয়ে দেয়, সেই জন্য আপনার শরীর ঝরঝরে রাখবে এবং আপনার শরীর ফুর্তিতে তরতাজা সবসময় রাখবে এই ধনে পাতার রস। বসন্ত রোগে যদি কারো হয় তাহলে ধনে পাতার রস চোখের মধ্যে দিলে আপনার চোখের মধ্যে, চোখের পাতার মধ্যে আপনার হচ্ছে বসন্ত উঠবে না। 6 নাম্বার হচ্ছে কাঁচা পাতা এক মুঠো যদি আপনি নেন, এক মুঠো কাঁচা পাতা নেবেন, সেটা 2 কাপ জলের মধ্যে ফুটাবেন। ফুটিয়ে আপনি কি করবেন, সেটা হচ্ছে 1 কাপ যখন হবে সেই জলটা সকালবেলা খালি পেটে আপনি খেয়ে নেবেন। যাদের পেশাবের সমস্যা আছে, পেশাবের জ্বালা পড়া হয়, খুবই একটা যন্ত্রণাদায়ক ব্যাপার, তো হচ্ছে যাদের এইরকম সমস্যা আছে দেখবেন যে আপনার জ্বালা পড়াটা বন্ধ হয়ে গেছে, সেটা 3-4 দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন। আর ধনেপাতা চিবিয়ে আপনি যদি সেটা ব্রাশ করেন, ভালোভাবে যদি ব্রাশ করতে পারেন, সেই ধনেপাতাটা চিবিয়ে সেই রসটা দিয়ে আপনি ব্রাশ করে নেবেন, তাহলে দেখবেন যে কিছুদিনের মধ্যে আপনার যদি দাঁত দিয়ে ব্লাড আসা চালু হয় বা দাঁতের মাড়ি ফুলে গেছে, এগুলো যদি আপনি কন্টিনিউ করতে পারেন, দেখবেন যে আপনার হচ্ছে সেই সমস্ত আপনার হচ্ছে সমস্যা থেকে আপনি ধীরে ধীরে নিস্তার পেয়ে যাবেন। 4 চামচ পরিমাণ ধনিয়া পাতার রস 1 গ্লাস জলের মধ্যে, উষ্ণ গরম জলের মধ্যে বা হাফ গ্লাস উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে আপনি যদি সকালবেলা খালি পেটে সেই জলটা খেতে পারেন, যাদের থাইরয়েডের সমস্যা আছে সেই থাইরয়েডের সমস্যা থেকে ধীরে ধীরে আপনার থাইরয়েড কমতে সাহায্য করবে। 1 মাসের মধ্যে এটা করবেন, দেখবেন যে 1 মাসের মধ্যে আপনার থাইরয়েডটা নর্মাল চলে আসছে। এই ছোট ছোট জিনিসগুলো আপনি যদি ব্যবহার করতে পারেন। ধনেপাতা নিয়ে বললে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি শুধু কয়েকটা গুণ নিয়ে আলোচনা করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে রাখছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিও।